तू ही ये मुझको बता दे चाहूं मैं आना।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাকে যদি কেউ প্রশ্ন করে পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ মহিলা কে, আমার মনে হয় না আমার এক সেকেন্ডও ভাবা লাগবে, কেননা এর মতো নির্লজ্জ মহিলা আমি আমার লাইফে দেখি নাই।
ये बड़ी अच्छी बात कही आप।
কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। দেখো গাইস, তোমাদের গরিবের প্রিন্স 143 সাবেক সুগার মাম্মি আলিফ লায়লা বা ব্লু ফ্লেয়ার লায়লা একটা গান বের করতেছে।
ये मुझको बता दे चाहूं मैं आना।
কেননা লায়লা খালারে এখন কেউ আগের মতো খাইতেছে না, তার মার্কেট বর্তমানে একটু ডাউন। অতীতে যখন তার মার্কেট ডাউন হয়েছিল, মায়ের খেয়ে লাইভে এসে কান্নাকাটি করে তখন মার্কেট আপ করছিল। তারপর যখন কিছুদিন পর আবার মার্কেট ডাউন হয়েছে, ফেসিয়াল ফুসিয়াল করে যুবতী সেজে তারপর মার্কেট আপ করছে। তারপর যখন আবার মার্কেট ডাউন হয়েছে তখন মামুনের নামে মামলা দিয়ে মার্কেট আপ করছে। এখন যখন দেখলো তার মার্কেট আবার ডাউন হয়ে গেছে, তখনই গান গায়ে মার্কেট আপ করার চেষ্টা করতেছে।
ऐसी कभी पहले
हुई ना थी ख्वाहिशें
किसी से भी मिले।
আমার বিশ্বাস সে পারবে, কেননা সে এমন একটা স্টুডিওতে গান গাইতেছে যেটা পৃথিবীর একমাত্র স্টুডিও,
अरे कहना क्या चाहते हो?
যেখানে বিশ্বের নামি দামি পাগল ছাগলদের ধরে ধরে এনে গান গাওয়ানো হয় এবং সেই গানগুলো প্রচুর পরিমাণে ভাইরালও হয়। হিরো আলম থেকে শুরু করে খাট কাঁপানো কাপড় ব্লগার, এখন আবার লায়লা খালা, একের পর এক আবর্জনাকে ধরে ধরে এনে গান গাইয়েছে। মনটায় চাইতাছে।
আচ্ছা, গানটা অনেক অনেক সুন্দর হয়েছে।
ওকে, আমি আছি, হ্যাঁ আছি।
তুমি আসো বললে তো দেশের সঙ্গীত অঙ্গনের পুটকি মারা যাইতাছে। 5 তারিখ যে স্বাধীন হওয়ার পরে যে সমস্ত লোকজন এমপি মন্ত্রীর বাড়িঘর ভাঙচুর করছো না, তোমাদের প্লিজ আমি রিকোয়েস্ট করতাছি এই মোমো ছাগলের স্টুডিও একটু ভাঙ্গে আসো। কেননা এই ছাগলে এমন এমন মানুষের দা গান গাওয়ায়, কি গান গাইতাছে সে নিজেও জানে না। শুট নেওয়ার সময় গানের লাইনগুলো তারা আলাদা করে মনে করায় দেওয়া লাগে।
গান ছেড়ে দিলেই গাইতে থাকতে হবে।
আপনি আমাকে লাইনগুলো বলে দিন।
না, আপনার তো মুখস্থ হয়ে গেছে, লিপসিং তো ঠিকই দিলেন একটু আগে।
না, আমার মুখস্থ নাই।
ঠিক দিলেন।
আর বলা যাবে না।
পাবনা পাগলা গারদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই মোমো পাগল আপনাকে পাগলা গারদ থেকে পলাই আইছে, প্লিজ তার একটু ধরে নিয়ে যান, আমাদের একটু শান্তি মতো থাকতে দেন। এমনি কারেন্টের জ্বালা রাইতে ঘুমাইতে পারি না, দুদিন পর পরে আউল ফাউল লোক ধরে এনে গান রেকর্ড করে আর সুন্দর সুন্দর গানগুলারে খেতে ফেলায় পিছন মেরা দেয়।
कोई बात नहीं।
তুই এই গানটা নিয়ে যদি স্পেশালি বলতে চাই, এই গানটা আমার খুবই প্রিয়। এই গানের কথা শুনলে বা এই গানের কথা মনে হইলে আমি শৈশবে ফিরে যাই। এই গানটা যখন বের হয় তখন আমি ক্লাস 6-এ পড়ি। নিজের কোনো পার্সোনাল ফোন না থাকায় বন্ধুর ফোনে মেমোরি ঢুকিয়ে অন্য বন্ধুর কাছ থেকে ব্লুটুথ দিয়ে ট্রান্সফার করে সেই মেমোরি MP4 ঢুকে তারপরে গান শুনতাম। আমার সেই প্রিয় গানগুলোরও খেতে ফেলায় পিছন মাত্র এক সেকেন্ডও ভাবে না। মানুষকে নির্যাতন করতে মারতে হয় না, কিছু কিছু সময় এমন দুইটা শিল্পী থাকলে যথেষ্ট। আমরা ফেসবুক ইউটিউব বাসীরা খুব মানসিক টর্চারে আছি। এই লায়লা খালার এই গান শোনার পর আমি জোর দাবি জানাচ্ছি, লায়লা খালার সাথে বিশ্ববিখ্যাত সঙ্গীত শিল্পী ডক্টর মাহফুজুর রহমানের বিবাহ দেওয়া হোক। আল্লাহ দয়াজন করছো, আরেকটু দয়া করো। আওয়ামী লীগ সরকারের হাত থেকে উদ্ধার করছো, এবার এইসব মানসিক রোগীদের হাত থেকে বাঁচাও। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।